ঐতিহ্যবাহী দক্ষিণ ময়না হাই স্কুলের শতবর্ষ উদযাপনের শুভ সূচনা। ময়না ব্লকের ঐতিহ্যবাহী অন্যতম প্রাচীন শিক্ষাক্ষেত্রের আলোড়ন সৃষ্টিকারী দক্ষিণ ময়না হাই স্কুলের শতবর্ষ উদযাপন অনুষ্ঠানের শুভ সূচনা হলো। উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, সহসভাপতি রঞ্জিত বল, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, ময়না ব্লক যুব দপ্তরের আধিকারিক প্রবীর বারিক, ময়না টু গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা দোলাই, বিদ্যালয়ের প্রধান শিক্ষক তারাপদ ভৌমিক, শিক্ষারত্ন অনুপ কুমার ভৌমিক সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শতবর্ষ উদযাপনের অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় এবং উপস্থিত বিশিষ্ট অতিথিবর্গ। তবে বিশেষ চমক হিসাবে উদ্বোধনী মুহূর্তে বিদ্যালয়ের একশো জন ছাত্রী প্রত্যেকে একটি করে শঙ্খ বাজিয়ে চারিদিক মুখরিত করে তোলে। বাকি ছাত্রছাত্রীরা আনন্দ ও উৎসাহে হাততালি দেয়। এই দিন শতবর্ষ উদযাপনের শুভ সূচনা অনুষ্ঠানের পাশাপাশি বিদ্যালয়ের প্রেরিত দশম এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় সম্বর্ধনা দেওয়া হয়। মূল মঞ্চ থেকে বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রী এবং বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার বিজয়ীদেরও পুরস্কৃত করা হয়। সবশেষে প্রীতিভোজের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। বিদ্যালয়ের শতবর্ষ উদযাপনের প্রসঙ্গে প্রধান শিক্ষক মহাশয় কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আজ কুড়ি এক দু হাজার চব্বিশ শনিবার দক্ষিণ ময়না হাই স্কুলের একশো বছর শতবর্ষ যে শুভ সূচনা আমরা শুরু করলাম। আজ ছিল আমাদের বিদ্যালয়ের দশম এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় সম্বর্ধনা এবং কৃতি ছাত্রছাত্রীদের বিভিন্ন স্যারেদের দেওয়া পুরস্কার। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন অতিথিদের নিয়ে আমরা যে শতবর্ষ শুভ সূচনা তা ঘোষণা করলাম। এটা চলতে থাকবে। দু হাজার পঁচিশ সালে আমরা এটা আনুষ্ঠানিকভাবে আরও সুন্দর করে সমস্ত ছাত্রছাত্রী, পুরনো ছাত্রছাত্রী, প্রাক্তন, বর্তমান সবাই মিলেমিশে আমরা একটা নতুন আঙ্গিকে সুন্দর অনুষ্ঠান করতে চাই এবং আমরা বার্তা দিতে চাই যে প্রত্যেকে যে সমস্ত ছাত্রছাত্রী, কৃতি ছাত্রছাত্রী বা পাঠরত ছাত্রছাত্রী সবাই এই অনুষ্ঠানে আসবে, অংশগ্রহণ করবে এবং একটা ঐতিহ্যবাহী স্কুল তার নাম তুলে ধরবে, এটাই আমরা চাই। সফল হোক একশো বছর, তারই প্রদীপ প্রজ্বলন করে একশোটি প্রদীপ জেলে আমরা শুভ সূচনা ঘোষণা করলাম। দক্ষিণ ময়না হাই স্কুলের সঙ্গে সঙ্গে পড়াশোনার পাশাপাশি যে খেলাধুলাতে আমরা পিছিয়ে নেই, কাবাডি প্রতিযোগিতায় ন্যাশনাল লেভেল খেলা হচ্ছে কর্ণাটকে, তাতে আমাদের বিদ্যালয়ের ছাত্রী প্রীতি মাইতি ওয়েস্ট বেঙ্গলের হয়ে প্রতিনিধিত্ব করছে। আজকে চলে গেছে হাওড়াতে, এগারোটার সময় তাকে পৌঁছিতে হবে এবং বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের শুভকামনা থাকলো, সে নিশ্চয়ই আমার দেশের, আমার রাজ্যের এবং বিদ্যালয়ের গৌরব গৌরবান্বিত করবে এই আশা রাখি। আমরা শুভাশিস জানাই এবং নিশ্চয়ই সে আবার এগিয়ে যাবে, ইন্ডিয়া টিমের খেলবে, প্রো কাবাডিতে চান্স পাবে, এটাই আমাদের ইচ্ছে। গৌতম সেন, সহশিক্ষক, দক্ষিণ ময়না হাই স্কুল।
দক্ষিণ ময়না হাই স্কুল অ্যাকচুয়ালি পরাধীন ভারতে যে স্বাধীনতা সংগ্রামের যে গৌরবোজ্জ্বল অধ্যায় ছিল, উনিশশো পঁচিশ সালে আমাদের যা পাওয়া গেছে, মিডিল ইংলিশ স্কুল হিসাবে এটা প্রথম প্রতিষ্ঠা লাভ করে। পরবর্তীকালে উনিশশো সাতান্ন সালে এইট অষ্টম শ্রেণী জুনিয়র হাই স্কুল এবং উনিশশো চৌষট্টি সালে আমরা সেকেন্ডারি স্কুল এবং দু হাজার দু সালে এরা এরা হায়ার সেকেন্ডারি স্কুল হয়েছে। এবছর আমরা উনিশশো নিরানব্বই বছর অতিক্রম করে আমরা একশো বছরে পদার্পণ করলাম। আমরা এবছর অনুষ্ঠানটা সেভাবে করছি না, আমরা শুধু মাঙ্গলিক শুভ সূচনা, প্রতীকী শুভ সূচনা করছি। একশো পুত পবিত্র দ্বীপ জেলে এবং একশো মঙ্গল শঙ্খ বাজিয়ে আমরা আনুষ্ঠানিক শুভ সূচনা করছি। আমরা চাই যে এই স্কুল থেকে যে সমস্ত ছাত্রছাত্রী বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে এবং পৃথিবীর বহু দেশেই তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, অন্যান্য প্রশাসনিক ক্ষেত্রে বহু প্রতিষ্ঠিত ব্যক্তি। এই স্কুলে একসময় বহু সুনাম সঙ্গে অনেক ছাত্রছাত্রী, যখন এরা উচ্চ মাধ্যমিক ছিল না তখনও এখানকার ছাত্রছাত্রীরা একসময় জেলার কাছে কাঙ্ক্ষিত ছাত্রছাত্রীরা। এখানকার এইট পাস করার পর আমাদের ময়নার যে ভালো ভালো নামকরা ছাত্র স্কুলগুলো ছিল, তারা অষ্টম শ্রেণী উত্তীর্ণ ছাত্রছাত্রীদের নেওয়ার জন্য কাড়াকাড়ি করত। দক্ষিণ ময়নার এমনই এক গৌরবোজ্জ্বল আছে অধ্যায় আছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা একশো বছরে পদার্পণ করছি, মানে আমাদের একটা স্কুল এলাকার শিক্ষা দীক্ষা মান উন্নয়নে আমরা জেলার মধ্যে অন্যতম সেরা স্কুলে পরিণত হয়েছি। সুতরাং এরকম একটা স্কুলে একশো বছরে আমি নিজে উৎসব কমিটির সভাপতি এবং বর্তমান প্রধান শিক্ষক হিসাবে আমি গৌরবান্বিত মনে করছি। আগামী বছর জানুয়ারি মাসের এইরকম একটা সময়ে আমরা ভেবে রেখেছি অনুষ্ঠানটা করব। তিন চার পাঁচ দিন ধরে অনুষ্ঠানটা করব। প্রাক্তনী ছাত্র সম্মেলনও থাকবে, সেখানে প্রাক্তনীদের আমন্ত্রণ জানানো হবে বিভিন্ন স্থানে এবং তারা এই বিদ্যালয়ের উন্নয়নের জন্য তারাই নিজেই চিন্তাভাবনা করবে যাতে আমরা এই বিদ্যালয়কে আরও পরিকাঠামো গড়ে তুলতে পারি। আমি দক্ষিণ ময়না হাই স্কুলের প্রধান শিক্ষক তারাপদ ভৌমিক।